আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। এই সন্ধ্যার সময় আমি এই যে ভুট্টা খেতে এসেছি, এই সাইলেজ বানানোর জন্য। এই যে ভুট্টা ক্ষেত বুনছি, ভুট্টা রোপণ করছি প্রায় মাসখানিক হয়। এই যে সাইলেজের জন্য আর বছরও কিছু সাইলেজ বিক্রি করছিলাম। এই তো কেবল বেশি বড় হয় নাই, তাও আর মাসখানিক, তাই সাইলেজের রূপান্তরিত চলে আসবে তাড়াতাড়ি। আমিও আমার খামারের জন্য খাওয়াই, আবার কিছু বিক্রি করেও দিই। এত তো খাওয়ানো অসম্ভব, তাহলে তো বাড়তি হয়ে যাবে। কেউ যদি নিতে চান কমেন্ট করেন, কমেন্ট করেন যদি আবার কারো লাগে বললেন। আপনাদের সেমনে ঘাস, এই যে এই যে ভুট্টা গাছ কাইটে তারপরে হলো সাইলেজ বানিয়ে আমি বিক্রি করি। এখানে কোনো ই নাই, যার দরকার আমার বাড়ি এসে নিতে হবে। আমি অনলাইনে কিছু পাঠাই দিই না, যার যেটা লাগে বাড়ি এসে নিয়ে যাবে। এই তো কত সাইলেজ বুনছি, সন্ধ্যা তো বেশি বোঝা যায় না। কারো যদি দরকার হয় আমার বাড়িতে আসবেন, খবর দিয়ে দিবেন, আসবেন। আমি একটা নির্দিষ্ট টাইমে আপনি মেয়ে আসতে বললুম, আসবেন। আপনি সেমনে আমি কিছু লোক দেয় এগুলো কাটায় বাড়িতে নিয়ে যাবো। বাড়িতে নেওয়ার পর ঘাস কাটে মেশিন দিয়ে কাইটে নগদ ফগদ হারে বস্তায় বইরে দেব। এই যার যার যে কটা লাগে বলবেন, না আর না লাগলে তো আর কেউ নেবেন না। এই তো এটি একটু দেরিতে বোনা হয়েছে, এটি একটু ছোট। সন্ধ্যা হয়ে গেছে, ওই যে কুয়াশা পড়তেছে। ওকে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর অন্যান্য ভিডিওতে আর অনেক কিছু ভিডিও পাবেন। আগামীকাল হলো একটি ভিডিও দেবো, সেটা হলো কিভাবে দুধ বাড়ানো হয় গাভী গরুকে, প্রাকৃতিক পদ্ধতিতে দেখাবো, কম খরচায় কিভাবে দুধ বাড়ানো হয়। আগামীকাল সন্ধ্যায় পাবেন ওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।